দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখুন পেঁয়াজের মৌসুম চলে আসছে, আবারও বীজ দানা এগুলো অনেকেই সিদ্ধান্তের মধ্যে রয়েছেন যে এবছরে কি পেঁয়াজ লাগাবো, কি দানা দেব। তো এরকম একটা কিন্তু সিদ্ধান্তের মধ্যে আপনারা অনেকেই আসেন যে কোন দানা নেব, সুপার কিং নেব কি মেটাল কিং নেব কি সুলতান কিং নেব কি নূর কিং নেব। অনেক বাদশা পেঁয়াজ আছে, বোম্বাই গোল্ড আছে। এখানে আমাদের কুয়াবাসী বাজারে মশহুর বীজ ভান্ডার নামে যে দেখুন এই ভাই কিন্তু ডিলার মিন্নু ভাই এখানে রয়েছে আমাদের বাজারে। তো মিন্নু ভাই আরও কিন্তু পেঁয়াজ আনছে, যে দেখুন এখানে, যে দেখুন মিন্নু ভাই এগুলি মেটাল কিং আনছেন না?
হুম।
এই যে দেখুন metal king, original metal king. আর কি কি আছে ভাই?
আছে যে খন্দকার সিডের তাহেরপুরি,
অরিজিনাল তাহেরপুরি আছে, খন্দকার সিডের, এছাড়া খন্দকারের হাই কোয়ালিটি সিড আছে, নিজস্ব খামারে উৎপাদিত কিন্তু।
তারপর আছে
এগুলো সব 500 গ্রাম ওজনের সুপার কিং।
সুপার কিং,
এই যে দেখুন পেঁয়াজগুলো দেখুন, সাইজ দেখুন। এছাড়া উনি স্যাম্পল হিসাবেও রাখছে। এই যে দেখুন পেঁয়াজ, এই যে আছে মশিউর সিডের নূর কিং আছে কিন্তু ভাইয়ের কাছে।
এই আছে মশিউর সিডের স্পেশাল, এটা লাল তীর থেকে করা।
আচ্ছা, লাল তীর থেকে করা না?
হুম, দ্বিতীয় জেনারেশন।
আচ্ছা, তাহলে তো অধিক। আচ্ছা, আর কি আছে ভাই
আর আছে ভিতরে আছে অনেকগুলি আছে।
ভিতরে আছে? আচ্ছা আচ্ছা, বাইরে যে এটা কিন্তু খুবই ভালো পিস, আমার কাছে এটা কিন্তু চাহিদা আমার অঞ্চলে বিশাল ব্যাপক। এটা কিন্তু ফলনশীল, শতক প্রতি 3 মণ প্লাস হয়, তাই না?
হুম,
এটা কিন্তু মেটাল সিড ইউনাইটেড সিডের, এই যে দেখুন মেটাল এগ্রো লিমিটেড, এটা বাজারজাত করে থাকে। এটা কিন্তু খুবই ফলনশীল এবং উৎপাদনেও খুব ভালো বাম্পার ফলন হয় আমাদের এলাকাতে এবং ব্যাপক চাহিদা রয়েছে। এই যে দেখুন আমেরিকায় উৎপাদিত বীজ কিন্তু এটা। ভাই এটা এখন কত করে চলতেছে?
এটা 4200 টাকা কেজি।
4200 টাকা কেজি।
হুম,
আচ্ছা, এবছরে একটু রেট সস্তা, তাই না?
হ্যাঁ, একটু দাম কম।
গত বছর এগুলো কিন্তু 6000 7000 পর্যন্ত হয়, মার্কেট আউট হয়ে গেছিলো।
এগুলো তো বাইরের, তো এই জন্য দাম বেশি।
আচ্ছা, এগুলো দেশীয়গুলো এবছর আপনার এখানে চাহিদা কি মনে হয়, কোনটা বেশি চলতেছে?
দেশীয়গুলো আর একটু কম আছে। এবছর আমাদের এলাকায় আর কি সুপার কিং নামে যেটা, আমার নূর কিং, এটা চলতেছে বেশি।
নূর কিংটা বেশি চলতেছে না মশিউর সিডের?
হ্যাঁ, এটা আমি গত বছর দিছিলাম এলাকায়, ফলাফল খুব ভালো।
এই যে দেখুন ফলাফল ভালো না? এই যে নূর কিং এর, এই যে দেখুন এটা Noor king, special Noor king, এটা ভালোই চলতেছে আমাদের এলাকায়।
হ্যাঁ, এগুলোর পর আগ্রহ বেশি।
তাহেরপুরেও টুকটাক চলছে। এছাড়া খন্দকার সিডের সুপার কিং আছে, অন্যান্য কিংও আছে, এখানেও আছে। এই যে দেখুন ব্যানারগুলো আছে। আপনারা দেখে ভালো লাগলে অবশ্যই এলাকার যারা এখনও সিদ্ধান্ত নিতে পারছেন না যে কোন পেঁয়াজ আবাদ করব, কোনটার দানা নেব কি কোনটা নেব না, বা আরও দাম কমবে, এরকম ভাবনা চিন্তা বাদ দিয়ে যে কোনো একটা নিয়ে নেন, যোগাযোগ করতে পারেন কুয়াবাসী বাজারে যে মিন্নু ভাইয়ের সঙ্গে। উনি কিন্তু এগুলো দানা বিক্রি করে থাকেন, উনি ডিলার, মোটামুটি জেলা ফরিদপুর থেকে আনে। আর কোন থেকে আনেন?
রাজশাহীর আছে, জেলা ফরিদপুরের আছে।
রাজশাহীর আছে, জেলা ফরিদপুরের দানা আছে। আগলা দানা বিক্রি করেন, লুজ লুজও আছে না,
হ্যাঁ, লুচও আছে, লুচ আছে, রানি ওয়ান আর হাইব্রিড সেকেন্ড জেনারেশন লাল তীর
হাইব্রিডও আছে, রানি ওয়ানও আছে না?
লালতীর থেকে করা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখুন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিন্তু। ভাই, আপনার নাম্বারটা বলেন মুখে।
নাম্বার হচ্ছে 01741।
01741।
27।
27।
86।
86।
58।
58। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ভাই বীজ পেঁয়াজ নিতে চান, মানে পেঁয়াজের বেসন নিতে চান, বিশেষ করে দানা বলে আমরা, সেই দানা যদি নিতে চান, এই মুন্নু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। মুন্নু ভাইয়ের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলার কুয়াবাসী বাজার, এক নামে সবাই চেনে, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।